চাঁদনি রাতে রহস্য। শীতকালীন পূর্ণিমার রাত, গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো আমবাগান। চারপাশ নীরব, কুয়াশা ঢাকা পথ যেন কোনো এক অজানা রহস্যের আহ্বান জানাচ্ছে। সেই বাগানের মাঝখানে একটা পুরনো মন্দির আছে, যা গ্রামের লোকেরা বহু বছর ধরে এড়িয়ে চলে। কারণ কথিত আছে যে মন্দিরে রাতে কিছু একটা দেখা যায়। রাম, গ্রামের এক তরুণ, কৌতূহলী স্বভাবের। গ্রামে এতদিন ধরে যে ভয়ের গল্প শোনা যায়, সে তার সত্যতা যাচাই করতে চায়। বন্ধুরা অনেক নিষেধ করেছিল, কিন্তু রামের জেদি মন তাকে ঠেকাতে পারেনি। এক চাঁদনি রাতে সে একাই মন্দিরের দিকে পা বাড়ায়। গাছের পাতায় পাতায় ঝিরঝির শব্দ, পায়ের নিচে শুকনো পাতার মুচমুচ আওয়াজ, আর দূরে কোথাও শেয়ালের ডাক। রামের বুক কাঁপছিল, কিন্তু সে থামেনি। মন্দিরের সামনে পৌঁছেই তার গা ছমছম করে উঠল। মন্দিরের দরজা অর্ধেক খোলা, ভেতর থেকে একটা ঠান্ডা বাতাস বেরিয়ে আসছে। রাম সাহস করে ভেতরে ঢুকে। ভিতরে অন্ধকার, কেবল পূর্ণিমার আলোয় মন্দিরের এক কোণ উজ্জ্বল। হঠাৎ সে একটা নারীর মূর্তি দেখে, সাদা শাড়ি পরা, চুলগুলো খোলা। নারীর চোখ দুটো যেন রামের দিকে সরাসরি তাকিয়ে আছে। রাম চিৎকার করতে চেয়েছিল, কিন্তু গলা থেকে কোনো শব্দ বের হল না। সেই নারী ধীরে ধীরে তার দিকে এগিয়ে এল। তার কণ্ঠস্বর মধুর, কিন্তু তাতে অদ্ভুত এক শীতলতা মিশে আছে। তুই এখানে কেন এসেছিস? রাম কাঁপতে কাঁপতে বলল, আমি জানতে চেয়েছিলাম এখানে আসলে কি ঘটে। নারী হেসে বলল, এই মন্দির আমার। বহু বছর আগে আমি এখানে পূজা করতাম। একদিন গ্রামের লোকেরা আমাকে ভুল বোঝে, আমার উপর অন্যায় করে। সেই থেকে আমি এখানে রয়েছি। যারা আমার মন্দিরে আসে, আমি তাদের ভালোবাসি। তবে ভুল করিস না, আমায় ক্ষতি করতে গেলে তোর ক্ষতি অনিবার্য। রাম সাহস করে জিজ্ঞাসা করল, তোমার মুক্তি কিভাবে সম্ভব? নারী কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তোর সাহস আছে। আমার মুক্তি একমাত্র সত্য কথা আর ন্যায় বিচারেই সম্ভব। তুই গ্রামে ফিরে গিয়ে সবাইকে বোঝা। সত্যটা বলতে পারলে আমি মুক্তি পাব। রাম কথা দিল, সে গ্রামে ফিরে সত্যটা সবাইকে বলবে। পরদিন গ্রামে ফিরে সে মন্দিরের ঘটনা সবাইকে জানালো। প্রথমে কেউ বিশ্বাস করেনি, কিন্তু রামের সাহস আর তার কথার যুক্তিতে সবাই মন্দিরে গিয়ে একসঙ্গে প্রার্থনা করল। সেই রাতেই মন্দির থেকে এক উজ্জ্বল আলো বেরিয়ে এল। গ্রামের লোকেরা দেখল সেই নারী মূর্তি হাসিমুখে ধীরে ধীরে আকাশের দিকে উঠে যাচ্ছে। সেই দিন থেকে মন্দির আর ভয়ের জায়গা রইল না, বরং এটি গ্রামের মানুষের জন্য পবিত্র স্থানে পরিণত হল।